হযরত সালমান ফার্সি খেজুরের বাগানও কাজ করেন আর মনে মনে কইন, না জানি কোন দিন ইয়াসরিবর জমিন নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন আইবা, আর আমি সালমানে ওই নবীর পরীক্ষা নিরীক্ষা করিয়া নবী বুঝমু, বুঝিয়া নবীর কাছে ঈমান ঈমান আনমু, ইসলাম কবুল করমু, আর আমার জীবন ধন্য করমু। খেজুর বাগানও কাজ কাম করেন আর মনে মনে চিন্তা করেন, বিরহ বেদনার গান গান, চিন্তা ভাবনা করেন, আর কোন সময় হাসেন, কোন সময় কান্দন, কোন সময় সুখের কান্দা কান্দন, কোন সময় দুঃখের দুঃখের কান্দা কান্দন। আর হযরত সালমান ফার্সি খেজুরের বাগানও কাজ কাম করেন। হঠাৎ একদিন সালমান ফার্সি আওয়াজ শুনতে পান, ইয়াসরিবর জমিনের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা একসাথে পড়িয়া উঠলো, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। হযরত সালমান ফার্সি হঠাৎ একদিন ইয়াসরিবর জমিন কে যেন একটা আওয়াজ, ইয়াসরিবর ছোট ছোট বাচ্চাইতে তলা আল বাদরু আলাইনা হইয়া আওয়াজ শোনা যায়। হযরত সালমান ফার্সি মুনিবর কথা অনুযায়ী সালমান ফার্সি কয়েকটা খেজুর লইন, খেজুর লইয়া আমার নবীর দরবারে যায়। গিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য সাদকা। আমার নবী ওখানে সালমান ফার্সি রে, আমি নবী সাদকা খাই না। সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি একটা পরিচয় পান, একটা প্রমাণ পান। সালমান ফার্সি ফিরিয়া মুনিবর বাড়ি যান, কইন্ডে মুনিব, আমি সালমান ফার্সি একটা পরিচয় পাইলাম, তিনি আল্লাহর পয়গম্বর। পরবর্তী আরো কিছু খাজুর লইলা, খাজুর লইয়া আল্লাহর হাবিবের সামনে নিয়া দিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবী, এগুলা হইলো আপনার জন্য হাদিয়া। আমার নবী হযরত সালমান, আমি নবী সাদকা খাই না, কিন্তু আমি দয়াল নবী হাদিয়ারে গ্রহণ করি। আমার নবী হাদিয়ারে গ্রহণ করলা। দেখা যায় সালমান ফার্সি আমার নবীর সামনে তুলে সরে যায়, আমার নবী খালি ফিট মুবারকের দিকে চায়, কিন্তু আমার নবী বুঝতে পারে না সালমান আমার কাছ থেকে দুইটা পরিচয় পাইলা, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহর দোস্ত। কিন্তু এখন সালমানে আমার পিঠির কিনারা খেলে লইন, আমার সালমানে আমার মোরে নবুয়তের সিল দেখতা, আমার নবীর গার মধ্যে হলো চাদর মুবারক, আমার নবীর চাদর মুবারক খুলিয়া সালমানের মুখ ওইটা মারিয়া এখন সালমান দেখো আমি নবীর মোরে নবুয়তের সিল দেখো।
হযরত সালমান ফার্সি আমার নবীর পিঠ মুবারকের মধ্যে সাইয়া মোহরে নবুয়ত আঞ্জা করে ধরিয়া চুমা খান আর আমার নবীর হাতে হাত রাখিয়া পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।